কে আছে বাড়িতে তোমার?
আমার ঠাম্মা।
ঠাম্মার কে আছে?
আর কেউ নেই। দাদু ধাদকা গেছে।
দাদু
ধাদকা গেছে।
ছেড়ে দাও। সামান বলিছ? এই একটা, এটা এটা কার? এটা এটা তোমার? এগুলো কে কিনে দিয়েছিল? এই ছোট্ট বাচ্চাটা নিজের জামা কাপড়গুলো নিজেই কেন কাচ্ছে জানেন? কারণ এই ছোট্ট বাচ্চাটার বাবা মা বিষ খেয়ে দুজনাই মারা গেছে। একটা ছোট্ট বাচ্চার যদি বাবা মা না থাকে তাহলে তার অবস্থা কেমন হয়, যারা বাবা মাকে হারিয়েছেন তারা জানেন। ওই যে জামা কাপড়গুলো কাচছিলে ওগুলো কি তোমার? তুমি নিজেই কাচো? কত বয়স হবে এনার? 6 বছর বয়স হবে। আচ্ছা, আপনারা এদিকে একটু আসুন মা, এখানে পেরিয়ে আসুন একটু। এটা ধাদিকার কোন পাড়া?
এটা কৃষ্ণপুর।
ধাদিকার কৃষ্ণপুর।
হুম।
তো ধাদিকার যে মোড় আছে, সেই ধাদিকার মোড় থেকে একটু নিচে এসে ধাদিকার যে ব্রিজ, এই ব্রিজের আগে ডান দিকে একটু এলেই এনাদের বাড়ি। আমাকে রাহুল ফোন করেছিল, আমি রাহুলকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই মানুষগুলোর জন্য যে উনি আমাকে জানিয়েছে। বাবা, তোমার মায়ের কি নাম বলো, জানো?
মল্লিকা বারা।
মল্লিকা বেরা। বাবার নাম?
অমিত বারা।
মায়ের নাম মল্লিকা বেরা, বাবার নাম অমিত বেরা। বাবা মার নামও উনি জানে। তো বাবা মা কোথায় আছে তুমি জানো?
হুম।
কোথায়?
মা মারা গেছে আর বাবা মরে গেছে।
বাবা মারা গেছে, মাও মারা গেছে। বুকের ভিতরটা কেঁপে উঠছে। উনি জানে বাবা মা আমার কখনো ফিরে আসবে না। নিজের কাজ তুমি নিজেই করো? ঠাকুমা তোমাকে হেল্প করে?
হুম।
দেখেন, এইটা বাবা মা, এই ছোট্ট বাচ্চাটাই এটা, এটা মা, এটা বাবা। আচ্ছা মা, এনার এখন কি প্রয়োজন আপনি বলেন, এনাকে কি দিলে আপনাদের চলবে,
আপনারা যদি সবাই মিলে সাহায্য করে দিন, বাচ্চাটা দিশে বড় হয়ে যায় তাড়াতাড়ি করে।
বাচ্চারা এসে বড় হয়?
হ্যাঁ।
এটা বেশি ধুলো কাটা চলবে না, নোংরা হবে, বুঝতে পারছো?
ঠিক আছে, গোলাপি কালার, মিষ্টি কালার মানাবেও ভালো।
ঠিক আছে, এটা দেখি। ঠাকুর মশাই কম নিল তো, একটু প্রণাম করে নাও, একটু একটু প্রণাম করতে হয়।
না হবে না, প্রণাম করতে না, না না না, প্রণাম করতে না। ঠিক আছে, হরে কৃষ্ণ।
ঠিক আছে, ওনার হয় আমি করে নিলাম।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
ভালো থাকেন, হরে কৃষ্ণ।
ওই দুটো গাড়ি নেবো।
হ্যাঁ, দুটো গাড়ি, খুব খুশি হয়েছে। এই যে চকলেট বলেছিল তো, প্যাকেট আছে এখানে রাখছি, চলো ধরছি আমি একটা। হ্যাঁ চলো, নামো নামো। হ্যাঁ এটা ধরো, মুড়ি দাও। কত হয়েছে? 1500। দাদা আসছে, এগুলো রাখেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেককে বলবো আপনারা চাইলে এনাদের পাশে একটু দাঁড়াতে পারেন। আপনারা চাইলে দূর থেকে ওই ছোট্ট বাচ্চাটার আপনারা দায়িত্ব নিতে পারেন। কি নাম বললেন বাচ্চাটার?
অমন বেড়া।
অমন। তো আপনারা অমনের একটু দায়িত্ব নেন। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করবো এই ছোট্ট বাচ্চাটার জন্য, এই বয়স্ক ঠাকুমার জন্য। দেখেন ইনিও আর কিছুদিন পরে কিছু করতে পারবে না, তাহলে এই বাচ্চাটার কি হবে? না যে দাদু আছে, দাদুর অবস্থা খুব খারাপ, ওই অবস্থাতে দাদু কাজে গেছে। আচ্ছা, আপনাদের ফোন আছে?
হুম।
যদি আপনাদেরকে কেউ ফোন করে নাম্বারটা একটু বলতে পারবেন? ফোন নাম্বার মনে আছে?
হ্যাঁ, আছে আছে তো খাতে।
একটু ফোনটা নিয়ে আসেন। এই যে নাম্বারটা দিয়েছে, এই নাম্বারটা শশাঙ্ক বেরা। উনি কে?
আমার স্বামী।
আপনার স্বামী। 8597668109। আমি আরেকবার নাম্বারটা বলছি, 8597668109। তো আপনারা এনার পাশে একটু থাকেন, আমি হাত জোড় করে অনুরোধ করবো, প্লিজ এনাদেরকে একটু সাহায্য করেন। আর যদি সাহায্য করতে না পারবেন, দয়া করে ভিডিওটা শেয়ার করে এনাদের পাশে থাকুন।